হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হলো দ্বাদশী, আর দ্বাদশী আছে, আর আজকে কার্তিক পুজো আছে। কার্তিক পুজো, তারপরে অনেকের ঘরে ঘরে সব কার্তিক ঠাকুর দিবে। যাদের নতুন বিয়ে হয়েছে তাদের বিশেষ করে তাদের বাড়িতেই কার্তিক ঠাকুর দেয়। আর হচ্ছে যে দেশে ঘরে বেশি এগুলো হয় দেখি, কার্তিক ঠাকুর দেয়। আর আমাদের এইখানে সব কার্তিক ঠাকুর কেউ আগে দিত, সব বাঙালিরা বাঙালি দিকে দিত, এখন কেউ আর কাকেও দেয়নি। তো যাই হোক, আজকে কার্তিক পুজো আছে, সবাইকে কার্তিক পুজোর অনেক শুভেচ্ছা। আর হচ্ছে যে আমরা হচ্ছে যে এখন ওই যে রান্না হবে দ্বাদশীতে, কি রান্না হয় দেখি। সবজি ভর্তি আছে, অনেক দুদিন তিন দিন ধরে বাজার করে করে ফ্রিজ ভর্তি করে দিয়েছি, কিন্তু কিন্তু আমার মেয়ে বলছে সবজি নাই, আজকে সয়াবিন রান্না করতে। ওর যে কি সয়াবিন, আমার মেয়ে কি বৌমা ছেলে তিনজনের ওদের সয়াবিন খুব পছন্দ। আর সবজি সব বের করিয়েছি, আর শুধু বলছে সয়াবিন করতে। দেখি সবজি তো আমাদের হতে, মানে সবজি তো দরকার, করতেই হবে। আমার সবজি না হলে ভালোই লাগেনি, সয়াবিন টয়াবিন পছন্দ না। হ্যাঁ, মল্লিকা এদিকে এরকম করছে, ঘাল লাগছে, দুজনেই দাঁড়িয়ে আছে শুনছে। তো এই যে ফ্রিজ থেকে সব সবজি বের করিয়ে দিয়েছি, আর দুজনে মিলে দেখছে আর হাসছে, বলছে সব গ্রিন গ্রিন, আজকে সব গ্রিন গ্রিন লাগছে, শুধু কুমড়োটা আর টমেটোটাই একটু কালারটা অন্য, বাকি সব সবজি গ্রিন গ্রিন। কি সজনে শাক আছে, চাপলোটে শাক আছে, পটল আছে, আজকাল অনেক কিছু আছে, মেথি শাক আছে। মেথি শাকটা থাকবে, মেথি শাকটা এনেছিলাম, ওইটা মেথির পরোটা করব কালকে, সেই জন্য মেথি আছে, ভেন্ডি আছে, অনেক কিছু আছে। তো শাক তো ভাজা হবে আজকে, দ্বাদশীতে শাক হয়, শাক করতে হয়, নালে উচ্ছে হয়, এইসব। তো যাই হোক, এগুলো সবজি আমান্য করে নিই, তারপরে ওই যে মল্লিকা হচ্ছে যেই করছে, সয়াবিন ভিজাবে বলে, সয়াবিন ভিজাবে আর রান্না বসাবে। এই যে তো এই যে আমাদের শাক দু ঠেকা সজনে শাক, সেই কবে এনেছিলাম, শাকগুলো এখনো ফ্রেশ আছে। সেই আমি একদিন বাজারে গিয়েছিলাম সকালে, আর এই শাক এনেছিলাম, বেছে এরকম করে রেখে দিই, আর অনেক দিন রয়ে যায়। সজনে শাক অনেক দিন রয়ে যায়, খারাপ হয়নি। আর চাপলোটে শাক এরকম করেও বেছে রেখে দিই, ভালো থাকে, খারাপ হয়নি। আর অন্য শাক মানে আঁটি শুদ্ধ রেখে দিলে খারাপ হয়ে যায়, বেছে রাখলে খারাপ হবে না। তো আমি এখন এগুলো আমান্য করে নেবো। দুটো একসঙ্গে মিশিয়ে ভাজা হয় আমাদের, দুরকম শাক, তো একটু নরম হবে। এইদিকে এই যে মল্লিকা রান্না বসিয়ে দিয়েছে, আমার সবজি আমান্য করতে করতে ইয়ে হচ্ছে যে অন্যটাও করে ফেলেছে, শাক ভাজাও বসিয়ে দিয়েছে, সজনে শাক আর চাপলোটে শাক, আর এদিকে সয়াবিনটা বানাচ্ছে। তো আমি বলি আমি কি করব, আমি হচ্ছে যে একটা সবজি রান্না করে নিই। আজকে হচ্ছে উচ্ছে দিয়ে, বিনস দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে আর বেগুন দিয়ে, এই যে বেগুন আর একে দিয়ে হচ্ছে বড়ি দিয়ে আর ঝাল হবে।
কেন কি উচ্ছে আমাদের প্রভু নি, উচ্ছের সবজি খুব পছন্দ। অনেক দিন ধরে বলছে বলছে উচ্ছে বানাবে নি, একদিনও উচ্ছে বানানো হয়নি, সেই জন্য আজকে উচ্ছে তো খেতেই হয় দ্বাদশীতে। আমি বলি উচ্ছে ভাজা না করে ঝাল করে নিই, আর ভাজা যেহেতু শাক হচ্ছে। তারপরে হচ্ছে যে আজকে অনেক কিছুই বলতে গেলে হচ্ছে, কুমড়ো ভাতে মানে সেদ্ধ করেছি, সেটাও মাখানো হবে। আর মল্লিকা আবার বললো কচু, কচু ভাতে দাও বলে কচু ও সেদ্ধ করেও নিচ্ছে, মাখিয়েও নিচ্ছে। সব পরে হচ্ছে যে দেখাবো তোমাদেরকে, ভোগ যখন দর্শন করাবো তখন হচ্ছে যে দেখিয়ে দেবো। এইদিকে এই যে উচ্ছে হচ্ছে সবজিটা আমি মশলা আরে দিয়ে রেডি করে নিচ্ছি, মানে হয়েই গেছে বলতে গেলে। আর একটু এই যে জল দিয়ে এখন একটু সেদ্ধ করে নেব। সব ভেজে এই যে সর্ষে পোস্ত দিয়েছি আজকে, উচ্ছে বিনস আলু বেগুন দিয়ে, আর এই যে বড়িটা একটু পরে দেবো, দিয়ে আর হচ্ছে যে হয়ে যাবে। আর এইদিকে যে সয়াবিনটা হচ্ছে মল্লিকা তারপরে আটা মাখাচ্ছে রুটির জন্য। আর আমি এটা বানালাম উচ্ছেটা, উচ্ছে সব উচ্ছের হচ্ছে যে এইভাবে বানা আগে খুব প্রায় বলতে গেলে আমি বানাতাম, তো আমার প্রভুর খুব পছন্দ, সেই জন্য আমি বলি আজকে বানিয়ে নিই, শেয়ার করিনি তোমাদের সঙ্গে। কি এই তো ভেজে সর্ষে পোস্ত আরে দিয়ে মশলা কষে দিয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে হলো দ্বাদশী। দ্বাদশীর দিনে আমাদের গোপীনাথকে কি ভোগ নিবেদন করা হয়েছে ভোগ দর্শন করে নিন। আজকে গোপীনাথকে দেওয়া হয়েছে অন্ন আর কুমড়ো মাখা, আর এটা কচু বাটিতে সাদা কচু মাখা, রুটি, লেবু, লবণ, ঘি দেওয়া হয়েছে অন্যতে। এখানে শাক ভাজা আর সজনে শাক, এখানে আছে সয়াবিন আলুর রসা, এখানে উচ্ছে সবজি আর বড়ি দিয়ে মিষ্টি দেওয়া হয়েছে জল। তো এটাই আজকে দ্বাদশীতে ভোগ নিবেদন করা হয়েছে। দ্বাদশীতে যেটা যেটা রান্না করতে হয় সেইটাই রান্না করেছি, যে যেহেতু শাক উচ্ছে এইসব করতে হয়। আর এই যে আমাদের গোপীনাথ, গোপীনাথকে এই ড্রেসটা কালকে পরানো হয়েছিল, সিঙ্গারটা চেঞ্জ হয়েছে, মুকুটটাও চেঞ্জ হয়েছে, আজকে একদম আলাদা লাগছে, অন্যরকম। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো এই দেখুন বন্ধুরা, আমাদের ভোগ উঠে গেছে। আর তোমাদেরকে ভোগ উঠানোর পরে আমি যে শর্ট ভিডিওটা দিই সে ভোগ উঠানোর পরেই শেয়ার করি। আজকে ঠাকুরের থালাটাই শেয়ার করে নিয়েছি, নাহলে কি করি আমি ভোগ উঠানোর পরে আমরা যে প্রসাদ পাই যেই থালায় সেই থালায় আমরা হচ্ছে যে সেইটা প্রসাদটা দর্শন করে দিই তোমাদেরকে সাজিয়ে। আর যে আজকে গোপীনাথের কি ভোগ নিবেদন করা হয়েছে, তো আজকে আমি গোপীনাথকে যেই থালায় দিয়েছিলাম এই থালাটাই আমি আজকে রিলসটা বানিয়ে নিয়েছি। আর হচ্ছে যে এখন এইগুলো খালি করে দেবো। আর আমাদের যে যেই থালায় ভোগ নিবেদন করা হয় এই থালায় প্রসাদ পায়নি। অনেকে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করে যে এই থালায় কি প্রসাদ পাওয়া হয়? না, আমাদের ভগবানের সবসময় আলাদা বাসন, আর ভগবানকে যেই থালায় দিতে হয় ভোগ সেই থালায় খেতে নেই।
মানে আমাদেরকে। তো ভগবানের সবসময় আলাদা রাখতে হয়, সব রান্নার বলো, থালা বলো, বাসন, যে কোনো ভগবানের সব কিছু আলাদা রাখতে হয়। আর আমাদের এঁঠো বাসন সব আলাদা হয়। এখন বাজে এই যে একটা বাজে, একটা বাজে। আর এই যে অফিসে যাচ্ছে ছেলে, প্রভু এগিয়ে গেল একটু, লিফট টিপতে গেছে, চলে গেছে। তা এখন ওই যে ছেলে আর প্রভু অফিসে চলে গেলো, আর ছেলে তাড়াতাড়ি মানে ছেলে লাস্টে গেল আর প্রভু আগে চলে চলে গেছে। সে আগে যেয়ে লিফট টিপতে টিপলো, কেন কি টাইম হয়ে গেছে। আর আমরা এখন এই যে প্রসাদ পাবো, আজকে দ্বাদশী বলে খিদে পেয়ে গেছে তাড়াতাড়ি, তো এখন প্রসাদ পেয়ে নিই। আর হচ্ছে যে অনেক কিছু হয়েছে আজকে ভোগ রান্না। তো বন্ধুরা সবাই চলে এসো প্রসাদ পেতে, আজকে দ্বাদশী প্রসাদ। তো আমি হচ্ছে যে সব নিয়ে নিচ্ছি, সব বলতে সয়াবিনটা নিয়ে নিই, সয়াবিনটা লাস্টে দেখি একটু যদি নিই তো নিবো। আর এখানে কচু মাখা আর শাক ভাজা, উচ্ছের সবজি আর কুমড়ো, কুমড়োটা আমার খুব ভালো লাগে। তো এখন সবাই চলে এসো প্রসাদ পেতে। দেখি। আর আমাদের প্রভুকে নাকি উচ্ছে, শুধু উচ্ছেটাও ভালো লেগেছে আর কচুটাও ভালো লেগেছে তার, কচু মাখাটা। উচ্ছে, উচ্ছের তরকারিটা দারুণ টেস্টি হয়েছে, অনেকদিন পরে হয়েছে। আর মল্লিকা আনতে গেছে, মল্লিকা বসবে, মেয়ে বসবে, এখন আমি বসে পড়েছি আগে। তো এখন এই যে প্রসাদ পাওয়া গেছে, প্রসাদ পাওয়ার পরে তো মিষ্টি মুখ করতেই হবে। যখন দুপুরে প্রসাদ পাবো তখন মনে হয় যে কিছু একটা মিষ্টি জিনিস খাই। তো আমাদের গোলাপ জামুন বানিয়েছিলাম সেই একদিন, সব সব মানে শেষ হয়ে গেছে খেয়ে। আবার হচ্ছে যে কালকে মল্লিকা রাত্রে যতটা মানে পাউডার ছিল সেইটা আবার রাত্রে বানিয়েছে। বলছে দ্বাদশীতে তো গোলাপ জামুন ভোগ নিবেদন করতে হবে, সেই জন্য কালকে আবার রাত্রে বানিয়েছে। আর হচ্ছে যে এই যে আমি একটা নিয়ে বসে পড়েছি। আর মল্লিকা আজকে কিরকম বানিয়েছে দেখি, খেয়ে দেখি। আর হচ্ছে যে বেশি হয়নি, ছটা না কটা হয়েছিল গো মল্লিকা? আট দশটার মতো। হ্যাঁ বারোটা হয়েছে। ছোট বড় এরকম বানিয়েছে, একটা একটা ছোট। তা এখন হচ্ছে এইটা পেয়ে তারপর তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করার আছে, সেগুলো শেয়ার করব। আর হচ্ছে যে এইটা আগে পেয়ে নিই। সবাই চলে এসো মিষ্টি মুখ করতে দ্বাদশীতে। ভালোই বানিয়েছে, দেখে তো মনে হচ্ছে ভালোই বানিয়েছে। ঠিক ও ভালোই শিখে গেছে গোলাপ জামুন বানাতে। আমি সেদিনে বাইরে কোথায় গিয়েছিলাম, কালকে, হ্যাঁ কালকে একটু মার্কেটে যাচ্ছিল গিয়েছিলাম, তখন ও বানিয়েছিল এটা। আমাকে বলতেও হয়নি কিছু না, নিজেই বানিয়েছে, কত সুন্দর। তো এই দেখুন বন্ধুরা, তোমাদেরকে বললামই কিছু জিনিস তোমাদেরকে দেখানোর আছে। আর আমি এইটা এই যে অনলাইন থেকে অর্ডার করেছি। আর হচ্ছে বিশেষ করে আমার এই যে এই গাছটার জন্য, এইটা রাখার কোথাও জায়গা পাইনি, তো বাইরেও রাখবো নি এই গাছটা। এটা হচ্ছে যে ঘরেই রাখতে হয় এই গাছটা, আর বড়ও হবে, দেখতে ভালো লাগবে। তো আমার এটা অনেক দিনের আশা, মানে এটা নিয়েছি, সেই একদিন তুলসী গাছ আনতে গেছিলাম আর সেদিনেই কিনে এনেছি, ওইটা নিয়েছি। আর একটা আরেকটা এই যে লাকি প্লান্ট, এইটা আমার অনেক দিনের অনেক আগের ছিল, সেই দেশে যেয়ে যেয়ে বড় হয়ে খারাপ হয়ে গেছিলো। তা সেই জন্য আমি বলি আবার একটা কেনার ইচ্ছা হলো, এই যে একটা ছোট কিনেছি, এটা আবার বড় হবে, দেখতে ভালো লাগবে। তো এই যে একটা এর মধ্যে রেখেছি প্লাস্টিকের, কাঁচের জায়গায় রাখলে ভালো হতো, কাঁচের এখন নেই, পরে আনবো। আর এইটা হচ্ছে যে খুলে দেখাচ্ছি কি নিয়েছি। তো এই দেখুন বন্ধুরা, সত্যি সত্যি বেলুন বেলুন মানে রুটি বানানোর মতন লাগছে দেখি। আরে রুটি বানানো যাবে, এইটা রুটি বানানো না, এটা হচ্ছে যে এই যে প্ল্যানটা রাখবো, সেই জন্যে এটা লাগাতে হবে, ফিটিং করতে হবে। আমি উল্টা লাগাচ্ছি। আর মল্লিকা দেখতে আসবে, মল্লিকা বাসন ধুচ্ছে, সে বলছে আমি দেখবো বলে খুলে নিচ্ছে। এই তো খুলে দেখিয়ে দিচ্ছি।
আমি কিছু বলিনি,
বলনি, তুমি বলেছিলে একবার যে খুলো খুলো, সকাল থেকে সকাল থেকে দুজনেই বলছে খুলে দেখাও খুলে দেখাও কিরকম।
সকালে বলেছি।
হ্যাঁ, তো এই তো ফিটিং হয়ে গেল। বাপরে, এক্ষুনি পড়তো, ভালোই লাগছে দেখতে।
সব জিনিস রান্নাঘরের ব্যবস্থার জন্য করে
এটা উঁচু নিচে নেই তো। তা এখন এটা রেখে দেখাচ্ছি তোমাদেরকে। তো এইটা রাখার জায়গা এইখানটায় হয়েছে, এই সাইডে একদম দরজার গেটের সামনে। বাহ, দারুণ লাগছে এবারে। তো এই গাছটা এখানে রেখে দিয়েছি। আর এটা একটু একটু মানে বড় হবে, আর জল একদম অল্প অল্প দিতে হবে। এটায় অল্প বলতে সপ্তাহে একবার দিতে হবে বললো। এটা ইনডোর প্ল্যান্ট, তো সেই জন্য এখানে রেখেছি। আর আমার আরও লিয়ার ইচ্ছা নিয়ে মানে ইচ্ছে ছিল, তো আমি একটা নিয়েছি। আর একটা এই যে লাকি প্ল্যান্টটা, এইটা হচ্ছে যে এইখানে রাখবো, এইখানটায়, এইখানটায় দেখতে ভালো লাগছে।
আমি এইখানেই আগে রাখতাম, আগের যেটা ছিল, তারপর বড় হয়ে যেত মাটিতে লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখন দুপুর হয়ে গেছে, সবাই প্রসাদ পেয়ে গেছে, আমাদের রান্নাঘর গুছানো হয়ে গেছে। এখন হচ্ছে যে একটু বিশ্রাম করবো, তারপরে আবার বিকেল থেকে আবার যা কিছু। আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আবার আরেকটা জিনিস, সেইটা হচ্ছে যে অনেক দিনই কেনা হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, একদম মানে নতুন নিয়েছি। আর সেটা আমরা বৃন্দাবন থেকে আসার পর নিয়েছি, তো সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে যে বাকি গাছগুলোও দেখানো হয়নি তোমাদেরকে, গাছগুলো লাগানো হয়েছিল, লাগানো হয়েছে যে তুলসী গাছগুলো, সেগুলো পরে বিকেলবেলা সব শেয়ার করব। তো বন্ধুরা এই যে বিকেলবেলা চলে এলাম আমি মাঠে কাজ করতে। আমার এটা মাঠ, যে মাটি টাটি সব ইয়ে হয়ে আছে, তো সেই জন্য আমাদের বউ বলছে মাঠে কি কাজ করছো সকালে বলছে, তো সেই জন্য আমি বললাম তোমাদেরকে মাঠে কাজ করতে চলে এলাম। মাঠে কাজ করতে এসেছি শাড়ি পরে। মাটিগুলো সব বিছানা হয়ে আছে, ভিজিয়ে রেখেছিলাম, সব শুকিয়ে গেছে, শুকিয়ে একদম কিরকম হয়ে গেছিলো। আর গাছ লাগাবো বলতে লাগিয়ে দিচ্ছি, তুলসী গাছগুলো সেদিনেই লাগিয়ে দিয়েছি। মল্লিকা আবার দেখতে এসছে, ওকে মানে মাঠে কাজ করতে আসবে যে,
হ্যাঁ, ধান লাগাবো, ধানের সিজন হচ্ছে।
মল্লিকাকে ডাকছি যে মাঠে কাজ করতে আসবে যে। আমাদের বড় মাঠ একদম,
আমি বীজ বুনবো।
আমাদের দশতলার উপরে বড় মাঠ আছে, সব ইঁদুরের জ্বালায় গাছ লাগাতে পারিনি। আমার নালে আগে যারা যে যে বন্ধুরা আগে আমার ভিডিও দেখতো তারা জানেন যে আমার গাছ কত হয়, এখানটা ভর্তি হয়ে যায়। তো এই সব ইঁদুরের জ্বালায় আর কবে যে বাঁশ খুলবে আমি ওইটাই দেখছি, বাঁশ খোলার অপেক্ষা, শুধু বাঁশ খোলার অপেক্ষা, আর আমি গাছ লাগানোর অপেক্ষায় আছি। তো এখানে এই যে সব রেডি করছি, কিছু কিছু আমি বিচে লাগাবো, তবু লাগিয়ে দেখি আর কদিন পরে বাঁশ খুলে দিবে। বিচেগুলো লাগিয়ে দিলে শীতকাল, আবার এই শীতকাল তো কদিন পরে, এখানে এখনো শীত পড়েনি, শীতে গাছগুলো ভালো হবে। আর এখন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, বিকেল না হতে হতেই সন্ধ্যা হয়ে যায়। আমাদের মল্লিকা সেদিকে ভোগ নিবেদন করছে, হয়ে গেছে মানে হ্যাঁ ভোগ নিবেদন করা। তো আমি এদিকে কাজ করতে চলে এলাম। আর এই যে আজকে পুদিনা পাতা বেছে রেখেছিলাম, আর এইভাবে আমি গাছে হচ্ছে যে পুদিনা পাতা আটি কিনে এনেছিলাম, পুদিনা পাতাগুলো নিয়ে নিচ্ছি, ডগেরগুলো বাছিনি, ডগ কাটা চলবে নি। আর হচ্ছে যে গড়াগুলো এই যে রেখেছি, জলের মধ্যে দিয়ে রেখে দিচ্ছি এখন। এটা জলে হাফ গ্লাস জল দিয়ে এটাকে রেখে দিচ্ছি, এক সপ্তাহ পরেই শিকড় বেরিয়ে যাবে, এক সপ্তাহ লাগবে নি। এর শিকড়গুলো যখন হয়ে যাবে আমি টবেতে লাগাবো। এত সুন্দর পুদিনা গাছ হয়, এত টেস্টি, মানে টবে লাগালে টেস্ট দারুণ লাগে। আর আমাদের পুদিনার মানে যখন চাটনি বানাই গাছের তুলে পুরো ঘরে এবারে পুদিনা পাতার খুশবু আসে। তো এই গাছ সেই জন্য মল্লিকা বললো মা লাগাও না পুদিনা গাছ, সেই জন্য আমি এই যে আজকে বেছেছি, বেছে এইভাবে গ্লাসে রেখে দিয়েছি।
তারপরে এক সপ্তাহ পরে লাগাবো। বাকি আছে সেই আমরা বৃন্দাবন গিয়েছিলাম, সেইখানে হচ্ছে যে বংশী বটে অনেক ফুল হয়েছিল, ইয়ে ফুল কি বলে এগুলো, সন্ধ্যাময়ী বলেনি, তার বিচে কটা এনেছিলাম, তো সেইগুলো লাগাবো আজকে, বিচে লাগাবো। আর গেঁদা গাছ লাগাবো বলছিলাম, গেঁদা গাছ, গেঁদা ফুলই নেই, এই যে কটি সেই ফুল ছিল, তার বিচেগুলো হবে কি তার ঠিক নেই, এই ফুলটাই ছিল। আর অরেঞ্জ কালারের লাগাবো বলছিলাম, তো এটাই দেখি, এগুলো সব ছড়িয়ে দেবো মাটি, মাটিতে হয় কি কি হয়। তারপর বাকি মাটিগুলো আমি এগুলো সব গোছ করবো। তো এই যে একটা টব ভেঙে গেছে, সেই টবেরই মাটি এই যে শুকিয়ে গেছে এটা। আর বাকি এই যে এগুলো জল দিয়ে রেখেছিলাম, এগুলো ভালো করে গুঁড়ো করে আমি একটা বস্তার মধ্যে তুলে রেখে দেবো। বাকি আমি পরে গাছগুলো লাগাবো, যখন যখন গাছ ওই পুদিনা গাজারে লাগাতে হবে, আরও সব বিচে আরে বেড়ালে সব লাগাবো। বাকি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি সেদিনে যে তুলসী গাছ লাগিয়েছিলাম এগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে, তো এই যে আমি চারটে তুলসী গাছ এনেছিলাম, বেশ ভালো ধরে গেছে। এইখানে একটা, আর এই একটা, এই একটা, আর এই একটা, চারটে এনেছিলাম। আর আমাদের নাহলে কিনতেই হয়নি, বিচে পড়ে হয়। এইবার এই অনেকদিন বিচে বেড়ায় বটে, এসব ইঁদুরে খেয়ে পালিয়ে যায়। সেই জন্য এই যে আগে তুলসী গাছগুলো সব কিরকম হয়ে গেছে, সব ইঁদুরে কেটে দেয়। আর ইঁদুরের জন্য ব্যবস্থা করে রেখেছি, এখন প্রায় বলতে গেলে ইঁদুর এসলে আর গাছ কাটেনি, এইটার মধ্যে পড়ে। ইঁদুরের জাল বিছিয়ে রেখেছি ব্রেড দিয়ে। আর ইঁদুর ব্রেড খুব পছন্দ করে, যখনই আসে এই মানে এর মধ্যে পড়ে যায় জালিটার মধ্যে, সেই জন্য ব্যবস্থা করে রেখেছি। এইখানটাই গাছ লাগাবো এখন, পরে বাঁশ খুলে দিলেই, যে বাঁশ লাগানো আছে এখনো, খুলে দিলেই চারিদিকে আমাদের সব ব্যালকনিতে লাগিয়ে দেবো। তো মাঠে কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, মাটিগুলো মেনে ওই যে গুঁড়ো করতে ডালা ডালা হয়ে আছে তো, আর আমি কি করি ভালো করে হাতে এইরকম করে চেপে চেপে গুঁড়ো করে নিই, আর সেই জন্য একটু হাঁপিয়ে গেছি। আর এই কাজগুলো সকালেই করা দরকার, যে সকালবেলা হয়ে গেলে একটা ঝামেলা, কিন্তু সকালে টাইমই থাকেনি, টাইমই হয়নি, হয়ে ওঠেনি টাইম। কেন আমাদের সকালে সকালে আমাদের প্রভু মঙ্গল আরতি করে অনেক টাইম লাগে, তারপরে আরতির পর আমরা হচ্ছে যে মালা জপ করি, জপ করে তারপরে টিফিন হয়, টিফিন করার পর জপ হয়, তারপরে হচ্ছে যে আবার রান্না, ভোগ রান্নার জন্য, কেন কি এগারোটার মধ্যে, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমাদের ভোগ নিবেদন করতে হয়, তার আগে রান্না ফিনিশ করতে হবে। ভোগ নিবেদন করার পর ভোগ দর্শন করানো হয় তোমাদেরকে, তারপরে তারপরে হচ্ছে যে প্রসাদ পায়, বারোটার পর প্রসাদ পায়, প্রসাদ পেয়ে তারপরে অফিসে যায়, টিফিন দিতে হয়, মানে এইসব করতে করতে এত এত মানে সেবা থাকে। তারপরেই তারা অফিসে গেলে একটা সময় করে আমরা প্রসাদ পাই, প্রসাদ পাওয়ার পরে আমাদের ঘরের যা কিছু কাজ, বাসন ধোয়া ওরা করে নেয়। আর বাকি আমাকে আর প্রসাদ পাওয়ার পর আমাকে আর মানে এইসব দিকে করতে ইচ্ছে করেনি, তার আগে যা কাজ করার করে নেবো, প্রসাদ পাওয়ার পরে আর এইসব মানে ইচ্ছা হয়নি, দুপুরেও ভালো লাগেনি, সেই জন্য আমি বলি বিকেলবেলাই করবো। আর মল্লিকা ওইদিকে কীর্তন করছে, আমি এদিকে মাঠে কাজ করছি আর মল্লিকা ওইদিকে কীর্তন করছে। তো এই দেখুন বন্ধুরা, মাটিগুলো রেডি করে নিচ্ছি। আর হচ্ছে যে এতগুলো মাটি রেডি করেছি, বাকি হচ্ছে এই দিকে আছে যেইগুলো শুকনো আছে ওগুলো ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রাখলে তারপর আবার এরকম করে গুঁড়ো করে নেব। তো এইখানে তো মাটি হচ্ছে যে কিনতে হয়, মাটি এমনি পাওয়া যায়নি, মাটি জমিতেও পাওয়া যায়নি। এখানে জমিতে মাটি খুঁজতে গেলে পাথরই পাবে, আর মাটি কিনতে হয় এখানে গাছ লাগাতে হলে। তো আমি সেই জন্য মাটিগুলো সব মানে ভালো করে গোছ করে রাখি, সামলে রাখি, মানে যাতে আবার পরে গাছ লাগালে দরকার হবে। আমি মাটি কোনোদিনও ফেলাইনি, এখানের মাটি কিনতে হয়। এই কটা এত কটা মাটি দিবে, এত কটা এরকমভাবে এত কটা দিবে কুড়ি টাকা নেয়। তো এই আমার যে এখানে মাটিগুলো আছে অনেক দাম, এই এই মাটিগুলোর মূল্য অনেক, সেই জন্য আমি সব গুছিয়ে রাখি। আর মাটিগুলো শুকনো হয়ে গেলে ভিজিয়ে গুঁড়ো করে রেখে দিই। তো দেশে ঘরে তো মাটি কিনতেও হয়নি, আর জমিতেই পাওয়া যায়। এখানে জমিতে খুঁজতে গেলেও বড় বড় পাথর, শুধু পাথরেই ভর্তি। সেই জন্য আমার মাটির অনেক এখানে মূল্য, অনেক দাম। এখন আর গাছ কিছু লাগানোর নেই, শুধু বিচে ওই যে গেঁদা বিচে আছে সেগুলো কটা দিয়েছি, দেখি হয় নাকি, খুব একটা পাকা নয়। আর বাকি সেই ইয়ে সন্ধ্যাময়ীর বিচে ছিল সেইগুলো দিয়ে দিচ্ছি একটা টবেতেই, যখন যদি হয় অন্য পরে অন্য টবে ছাড়িয়ে দেবো। তো সেই জন্য আর বেশি কিছু করিনি। আর মাটিগুলো গোছ করে রাখবো, এবারে মাটিগুলো গুছিয়ে এখানটা পরিষ্কার করে নেবো। তো এই যে মল্লিকা এদিকে কীর্তন করছে গোপীনাথের কাছে বসে বসে, আর আমি ওইদিকে মাঠে চাষ করছিলাম। আর আমাকে আমি বললাম বৌমাকে যে আমি চলো আমার একটু হেল্প একটু হেল্প করবে, কোথায় এখানে?
আমি তো বললুম ধান লাগাবো জমি।
না বাবা, গোপীনাথের কাছেও তো দরকার, কারো না কারো গোপীনাথের একটু সঙ্গ করতে হবে, গোপীনাথের একটু গোপীনাথকে একটু কীর্তন শোনাতে হবে, সেই জন্য এই যে বসে পড়েছে, মানে পাঠ করবে।
তো আজকে এই যে রান্নার জোগাড় করছি, সন্ধ্যাবেলা রান্না হবে। আর মল্লিকা ওইদিকে আরতি জোগাড় করছে, ও আরতি করে তারপরে সবজিটা রান্না করবে, আমি আমান্য করবো। আজকে হচ্ছে যে এই যে পুরুল, তুরাই বলে, এখানে তুরাই বলে, এইটা সবজি হবে শুধু টমেটো দিয়ে আর রুটি, রাত্রের এইটাই সবজি। আর শুধু এটা আলু আর কিছু দিয়ে হবে নি, এটা শুধু তুরাইয়ের সবজি আর রুটি হবে। তো এটা হচ্ছে যে আধ কিলো নিয়েছিলাম, এটা আমি পরিষ্কার করে এটা আমান্য করে নিই। তো আমাদের সন্ধ্যা আরতি হয়ে গেছে। আর হচ্ছে যে এইদিকে মল্লিকাকে আমি সবজি আমান্য করে দিচ্ছি, ও রান্না করবে। তারপরে রান্না হয়ে গেলে আমি ভোগ নিবেদন করব। তার আগে আমি তোমাদেরকে তো একটা বলতেই ভুলেই গেছি, তোমাদেরকে বলেছিলাম যে একটা জিনিস দেখাবো, সেইটা কি এখন দেখে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে সকাল থেকে যে আমি তোমাদের তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, তো কি জিনিস সেইটা দেখে দিচ্ছি। এই যে সোফা, নতুন সোফা এসেছে আমাদের ঘরে, কবে আর সেটা বলা হয়নি। আমরা বৃন্দাবন থেকে তার আগে, বৃন্দাবন যাওয়ার আগেই অর্ডার করে গিয়েছিলাম, তারপরে হচ্ছে যে বৃন্দাবন থেকে আসার পর তারপরে নিয়ে এসেছি। তো এই সোফাটা, আর আগের সোফাটা লেদারের ছিল, সেইটা কি হয়েছে মাঝখানে ফেটে ফেটে গেছিলো, সেই জন্য আর তো আমরা এইবারে অন্য সোফা নিয়েছি। এই সোফাটা খুবই ভালো, আর এইটা বসেও আরাম, আর দেখে কালারটা এরকম কালারটা এরকম নেওয়া হয়েছে যাতে নোংরা হলেও বুঝে যাবে। তো এর মধ্যে কভারও লাগানো যাবে, কভার পরে আমি কিনে এটাকে বিছিয়ে নেবো। তো এইরকম সোফাটা এই যে তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। যে এরকম এইখানেও বসা যাবে, চওড়া একদম ইয়ে বানানো আছে, এই দিকেও বসা যাবে আর ওই দিকেও বসা যাবে, বেশি যখন অনেক হয়ে যাবে। এই যে আমি বসে নিলাম। আর এইখানে আমরা অনেকদিন থেকে বসে বসে মানে ভিডিওটা করিনি, তোমাদেরকে দেখায় নাই হয়নি। আমি বলি একদিন ভালো করে দেখিয়ে দেবো, সেই জন্য আজকে দেখে তোমরা হয়তো লক্ষ্য করে করেছে অনেকে, আর কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, সেই জন্য আজকে শেয়ার করে নিলাম আজকে যে আমাদের সোফা নিয়ে আছে, যে বসেছি আর খুব মানে আরাম আরামদায়ক সোফা। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই এই যে প্রসাদ সবাই পাবো প্রসাদ। আমার ছেলেও ওই অফিস থেকে চলে এসেছে, আর আমি প্রসাদ নিয়ে বসে পড়েছি। আর আজকে কিছু শেয়ার করিনি রান্না, আরে মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য একদম প্রসাদ পেতে বসে পড়লাম। আর আজকে হচ্ছে যে রুটি আর তুরাই সবজি, মানে পুরুলের সবজি, তো এটাই হচ্ছে। আর এখন প্রসাদ পেয়ে নি, সবাই চলে এসো প্রসাদ পেতে।
এই যে ছেলেও চলে এসেছে, আর একটু পরেই প্রসাদ পাবে। আমি সবার আগে প্রসাদ নিয়ে বসে পড়েছি। তো বন্ধুরা ভিডিওটা শেষ করে দেবো। আর তো আজকে কি কি শেয়ার করেছি তোমাদেরকে, মানে কি কি মানে জিনিস কিনেছি সেগুলো শেয়ার করেছি। ঘরকে সুন্দর করে গুছিয়ে রাখতে হলে কিছু এই ধরনের জিনিসপাতি কিনে রাখতে হয়। কিনে রাখতে বলতে কিনে সাজিয়ে রাখতে হয়, তবেই ঘর দেখতে সুন্দর লাগে আর দেখতেও ভালো লাগে। তো সেই জন্যই আমি এই যে সোফা আর বাকি ওই যে সব যেগুলো দেখিয়েছি কিছু জিনিস, তো এইভাবেই শেয়ার করেছি। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।